হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে আমি একটু ভালো আছি। তো যে আমার ছেলে, তাও আমার ছেলে রান্না করবে, আমি অতটা মানে দাঁড়াইতেও পারি না, মাথা ঘুরাচ্ছে। এই যে দেখেন আমার পাখির কাজ, খাটের উপরে গাড়ি, এমনি ঘরে কাজ করার লোক নাই, তারপরে দেখেন সে বিছনাটা কি করছে। এই যে নাস্তা খাচ্ছে, এখন কয়টা বাজতেছে? 11:30 না 11:45, এখন নাস্তা খাচ্ছে। আমি সকালে উঠতে পারি নাই। এই যে আমার ছেলেও খাচ্ছে। আর এই যে নাস্তা, সিঙ্গারা নিয়ে আসছে, পেঁয়াজু না সালাদ। এই যে আমার পাখি খাচ্ছে, অনেক খিদা লাগছে। আমি শুয়েছিলাম, কেউ খাওয়াবার লোক নাই।
পানি দাও।
নিয়ে আসো। তো আমি খাচ্ছি একটু একটু করে। সালাদ খাও, পেঁয়াজু খাবা?
মিষ্টি নেই।
তো চলেন মাছ ভাজি বসাবো। আমার ছেলে দেখবেন ভাত বসিয়ে দিছে।
তো গাইস দেখেন, আমি মাছটা মেখে নিছি, মাছটা ভাজি বসাই দিব, আর একটু পরে ভাজি বসাই দিব। দেখেন মাছটা অনেক সুন্দর করে মাখছি, দেখেছেন? লাইট জ্বেলে দেখালাম, ভালো করে মাখছি। চলেন মাছ ভাজিটা বসাই দিই। গাইস দেখেন, তেলটা বসিয়ে দিয়েছি, এখন মাছ দেওয়ার পালা। আমি হাত বাড়াবো না, খুন্তি দিয়ে দিচ্ছি। আমি নিতেও পারতেছি না হাত বাড়ানো ছাড়া। আমি একটা নিয়েছি মাছ।
দেখেন আরেকটা দিয়ে দিব। ও হাতে পড়তেছে তেল, আরেকটা দেওয়া যাবে মাছ। তো গাইস দেখেন মাছগুলো দিয়ে দিছি, এখন ওগুলো হওয়ার পালা। আমার মাছ প্রায় শেষ। এই যে দেখেন কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি। আর ওখানে আছে, এখানেও অনেক আছে। তো আমরা রান্নাতে চলে যাবো একটু পরে, চলেন আমরা রান্নাতে জায়গা।
মাছের জন্য মশলাটা কষিয়ে নিলাম, এখন আলু দিয়ে দিব। এই যে আলুটা দিয়ে দিচ্ছি এখন। এই যে আলুটা কষানো হলে ঝোল দিব, দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। তো গাইস দেখেন আমার ফাইনালি তরকারিটা হয়ে গেছে। এই যে আলু দিয়ে ঝাটকা মাছ, এই যে মাছটা হয়ে গেছে। এই যে তো এখন নামিয়ে ফেলবো। এই যেমন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব, ঢেকে দিব ঢাকনা দিয়ে। তো চলেন খাওয়া দাওয়াটা একটু করে দেখাবো। এই যে এখানে আমার একটা পাখি, এখানে ও খাচ্ছে, পান্তা ভাত খাচ্ছে।
আবার কি রে আর সারা করে দেখাই দিচ্ছে। আমি বুঝলাম ওর ছবি আর ইউটিউবে ছাড়া কেন বুঝলাম না।
দুপুরের খাবার আমি খাচ্ছি, আমরা মাছের তরকারি, এটা পেঁয়াজু, এটা পেঁয়াজও নিলাম, মাছ নিব। সেই মজা, সেই স্বাদ। এই যে দেখেন, পেঁয়াজ দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে একটা বাইট নিচ্ছি, সেই স্বাদ। আলু মাছের ঝোল অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ। গাইস, কি বলবো, অনেক স্বাদ। আরেকটা বাইট নিচ্ছি, এই যে। বলো। তো গাইস, আপনারা লাঞ্চ করছেন? আমি তো খেয়ে নিলাম, আপনারা কে কি দিয়ে খেয়েছেন জানাবেন। অনেক মজা হয়েছে আলু মাছের ঝোল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।